হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দেবো। না না নয়, সোনার হয়, যেগুলো নেই ভাববি পড়ানো আছে। তো চারদিকে রাধাকৃষ্ণ দারুণ একবারে।
এটা আমাদের
যাবে। হ্যাঁ, এত ঘিঞ্জি নয়। হ্যাঁ হ্যাঁ, মানে না।
এই যাদের অনুষ্ঠানে এসেছিলাম ওর মা বাবা ওরা চলে যাচ্ছে, ওরা মেদিনীপুরে। আর আমাদেরও গাড়ি বুক করেছিলাম, কিন্তু অনেক ভাড়া বলছে, 1200 টাকা। তাই আমরা ডিসাইড করলাম রাতটুকু এখানে থেকে যাব, সকালে বেরিয়ে যাব। আর এতবেলা গেলে গাড়ি ছাড়া কোনো অপশানই নেই যাওয়ার, কারণ রাত্রি 12:30 বেজে গেছে, এখন কোনো ট্রাভেলস খোলা নেই।
বললো আরে কারো বাচ্চা কাচ্চা আছে তাদের হাতে দিয়ে দে না, ফাটাবি কেন? ভাইকে ডাক, ভাইকে ডাক।
তো এই যে গাড়ি বুক করেই যেতে হবে। আর বাচ্চাদের কাণ্ড দেখুন, বেলুনগুলো সব ফেলে ফাটানো শুরু হয়ে গেছে।
ওই বাচ্চাগুলোকে দে, বাচ্চাকে দে, এই শ্রেয়া, বাচ্চাগুলোকে দে। আরে ওগুলো পেঁচানো আছে।
যা।
ভাইকে ডাক। হ্যাঁ দেখ এখানে আসতে।
আরে আপনি ছাড় চিল্লাবে খুব, প্রবলেম আছে।
আর না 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 নয়।
তারপর বাইরের থেকে সবাই ঘরে এলাম, আর ওর বউ সব বের করে গিফটগুলো আনবক্সিং করছে, মানে দেখাচ্ছে কী কী পেয়েছে না পেয়েছে। তো আমরা বললাম অনেক রাত্রি হয়ে গেছে, তোমরাও সকাল থেকে অনেক ধকল পেয়েছো। সকালে ওদের গৃহপ্রবেশ হয়েছিল, বাচ্চার মুখে ভাত হয়েছিল। তো বললো যে থাক, সকালবেলা তো তোমরা চলে যাবে। তো রাত্রেবেলায় সব জিনিসপত্র খুলে দেখাতে লাগলো। তো আমরাও বললাম যে সেই তো রয়ে গেছি, তাহলে একটুখানি ভিডিও করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো সব কিছু খুলে দেখাচ্ছে। এই যে একটা রূপোর বিস্কিট দিয়েছে ওর ওই মালিক। তো আর সত্যি কথা বলতে এখন যা সোনার দাম, মানে সোনার জিনিস নেওয়ার কথা নিচ্ছে নিচ্ছে না তার কি নয়, মানে ভাবা যাবে না এরকম অবস্থা। তো সব কিছু এই যে আনবক্সিং করে দেখাচ্ছে কি কী কী পেয়েছে না পেয়েছে।
তো তারপরে আমরা তো সব শুয়ে পড়বো, আবার সকাল হলে যে যার বাড়ি চলে যাবে। তো তাই ওই যে সব দেখাচ্ছে জিনিসপত্র। তো ছোটো যেহেতু বাচ্চা, ও তো জামা কাপড় তো মাস্ট থাকবেই, তারপরেই প্লাস আবার হ্যাঁ মানে জিনিসপত্র। আর বেশিরভাগ ওকে রূপোর জিনিসপত্র সব যে দিয়েছে, তো ওর মা বলছে সব পরিয়ে দাও পরিয়ে দাও বলে আমরাও যেগুলো নিয়ে গেছিলাম, আমার বোনঝি আরও সবাই দেখছি ওর হাতে টাতে পরানো আছে। এই যে আমার বোনঝির কোলে শুয়ে আছে ও, এসি চলছে বলে ওকে ঢাকা দিয়ে রেখেছে, ওর ছেলে ঘুমিয়েই গেছে। আর আমরা দিয়েছি বলতে ওই রূপোর যে সরু সরু ব্রেসলেটগুলো হয় সেইগুলো দিয়েছি। আর এই যে সব খুলে দেখানো হচ্ছে, তো বলছে এরগুলোর মধ্যে এগুলো কোথায় ওগুলো কোথায়, তো ওর মানে ইয়ে আমরা বলছি যেগুলো নেই, ভাববি যে ও পরে আছে।
যেগুলো নেই ভাববি পড়ানো আছে। ওইটা পড়ছিল, ওইটা পড়ছিল। বেটারও হবে ওই বুলটির ব্যাটার মধ্যে হাগিসটাকে নিয়ে বলে আমি পরবো।
ওর আগে পুরো স্বপ্নটা থেকে গেছে।
ও পরেনি, একবারও পরেনি, তখন হ্যাগিস উঠেনি।
হ্যাঁ,
না উঠেনি কি, শ্রেয়া পড়ছে। হ্যাঁ সেটাই, শ্রেয়ারা যখন হয়েছে তখন হাগিস টাগিস পরতো।
আমার করা হবে না।
তোকে দেখে আর তো প্রচুর প্রচুর।
রূপোর যা দাম। বেরিয়ে যাবে না, আসছে আসছে, ভালো আসছে।
এই এসটা লাগালি, এসটা দেখ, এসটা খোলা ছিল যে।
হলেও লাগিয়ে নাহলে
না না, হ্যাঁ
কাজ করো, দিয়ে দাও আগে, তারপরে।
এটা তুই এক জায়গায় ঢুকাচ্ছিস কেন? হবে না।
তো চারদিকে রাধাকৃষ্ণ দারুণ একবারে
এটা আমাদের সেই ফটোশো নাই না,
ভালো। ও এর উপর থেকে ডিজাইন করা, হ্যাঁ
না না,
ভালো লাগে না।
কাঁচের ওপরে ডিজাইন করা,
ওই স্টোন বসানো,
স্টোন বসানো।
আরে পড়ে যাবি। ওটা গ্লোটা
হ্যাঁ দারুণ একদম।
হেভি সুন্দর ছবিটা।
এটা হাতে প্রিন্টিং নয়, এটা লেমিনেট করা তো না মাসি।
বানানো বানানো।
ওটা টাই কিছুই দেখা যাচ্ছে না ফোনে।
আস্তে আস্তে
এলে
গাড়ি, বসার গাড়ি।
না অন্য কি আছে।
সেট করতে হবে। না না,
না রে, সেট করতে হবে, সেট করতে হবে।
সব এই গিফট দেখে তারপরে রাত্রে আমরা এই রুমেই শুয়ে গেছিলাম। নিচে একটা আবার মানে ওই বেডের নিয়ে এসে দিয়েছিল, আমার মেয়ে নিচে শুয়েছিল, সোফায় মঞ্জে শুয়েছিল, আর আমরা ওই খাটে। তারপরে এই যে সকালবেলা সবের ঘুম ভেঙে গেছে, বাড়ি ফেরার জন্য সব রেডি। আর এইগুলো দেখুন, কালকে কী অবস্থা ছিল এখানটায়, আজকে আবার একরকম। তো সব জিনিসপত্রগুলো ধোয়াধুয়ি করছিল, রাত্রেবেলা কানে আওয়াজ আসছিল। আর গণেশটা কালকে দেখানো হয়নি, খুব সুন্দর সাজানো। আর এই নিচে তিনটে রুম, কিচেন একটা আছে, ওখানে রান্না হয়। আর এই রুমে এরা ছিল, মানে ওর যার এই জন্মদিনে, এই জন্মদিন বলছি, অন্নপ্রাশনে এসেছে এই পুচকের মা, তার মায়ের বান্ধবী, আরও অনেকে ছিল এখানে। এদেরও বাড়ি অনেকটা দূরে, তো ওরা রাত্রে ফিরে যেতে পারবে না বলে এরাও রয়ে গেছিলো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, বাড়ি ফিরে যাব। তো সবাইয়ের ঘুম টুম খুব ভালো হয়েছে, মেয়ে তো চোখ মুখ ফুলে গেছে। তো বলছে একটুখানি চা বসিয়েছে, তো চা খেয়ে সবাই যাব।
চিচিঙ্গা। দেখো এই বদমাশ। আরে দেখবি পরে ওদের এদিকে দেখ যে বেমুন।
মা।
এই যে চা করেছে, লিকার চা, আর কত কত চা দিয়েছে জুসের গ্লাসে। তো সবাই একটু একটু করে নিলাম, সবাই খেয়ে তারপরে আবার বেরিয়ে যেতে হবে, কারণ রুমের মধ্যে ছিলাম, বোঝা যাচ্ছিল না। প্রায় 8:30 9টা এখানেই বেজে গেছে। তো এই যে সবাই বাড়ি ফেরার জন্য ব্যস্ত, ওরাও যাবে, আর ওর মাও চলে যাবে ওদের যেখানে ফ্ল্যাট আছে সেখানে। তো ওদের গাড়ি করে, যেহেতু বাচ্চা আছে, অত জিনিসপত্র আছে, গাড়ি করে যাবে। তো আমরা তো ফিরে যাব। তো সবাই একবার লাস্টবার সবাই যে কতজন আছি সব একবার করে ফটো তোলা হচ্ছে, লাস্টে দিয়ে দেবো কিছু ফটো। তো চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে বেরিয়ে গেছি, কালকে বৃষ্টি হতে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ছিল, রাত্রে তো এমনিতে এসি চলছিল, কিন্তু দিনের বেলা খুবই গরম, মারাত্মক গরম। তার রোদ্রুও বেরিয়েছে, খুব একটা রোদ্রু বেরোয়নি। আর এই গাছের ফুলটা দেখুন কি অপূর্ব লাগছে, একদম পিঙ্ক কালার, আর একদম মানে লম্বা হয়ে একবারে দোতলায় ছাদে উঠে গেছে। আর খুব ভালোও লাগছে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। একটা এর হোটেলে অনেকবারই আমাদেরকে ডেকেছে, কিন্তু আসা হয় না, এসে খুব ভালোও লাগলো। আবার রাতও কাটালাম, এটা তো বুঝতেই পারিনি যে রাত কখনো কাটাবো। তো যাই হোক, যা কিছু হয় ভালোর জন্য। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
যাবে, ছেলেকে সাবধানে রাখবে। হ্যাঁ।
এক্ষুনি 8টা 9টা বাজে, গুমোট করে রেখেছে, আজকেও বৃষ্টি হবে। বাবাকে বলবি এরকম একটা বানাতে। এইসবের সোসাইটিগুলো দেখেছি কত পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে এরকম দেখে কি মনে হচ্ছে বলতো, ওই যে প্রবাসী ঘরকন্না দেখো, ওইভাবে একটা ঘর ছেড়ে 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 বাড়ি ছেড়ে গাড়ি থাকবে, রাস্তা ফাঁকা পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ঘিঞ্জি নয়। হ্যাঁ হ্যাঁ, মানে কাঠ ফাট থাকবে সব কিছু। হ্যাঁ সেরকমই লাগছে, মানে বাংলো বাড়ি।
এরকম।
বলটি এই বাড়িটা দেখ করবি। ব্যালকনি তো অবশ্যই দরকার, নাহলে দম বন্ধ হয়ে যাবে মানুষ। একটু তার কোয়ালিটি। এটা কি সিংহ? হোয়াইট হাউস? না না, এই যে কতগুলা রাস্তা দেখ।
আর ওদের মানে ওই এর থেকে হোটেল থেকেই সামনে এই দেখুন কত বড় একটা ঘড়ি। আর ওই করুণাময়ী বাস স্ট্যান্ড, করুণাময়ী তো প্রচুর গাড়ি আসে, একদম সামনে পুরো বাসে ভর্তি, এগুলো দেখা যাচ্ছে না, ওইদিকে আছে। আর ওই ব্লু কালারেরটা ওটা মেট্রো স্টেশন। তো আমরা তাই ভাবলাম যে কালকে রাত্রে অত হ্যাপা করে আমরা এলাম, তো এ তো সহজ রাস্তা, কিন্তু মানে প্রথমবার না আসলে যা হয় অবস্থা। তো আমরা বাসে যাব ডিসাইড করেছিলাম, কিন্তু বাসে অনেক সময় লাগবে আর ভীষণ পরিমাণে গরম। তাই বললাম যে চলো মেট্রো করে যাই। মেট্রো করে শিয়ালদা, আর শিয়ালদা থেকে ট্রেনে করে মানে দক্ষিণেশ্বর। আর ভাড়াটাও কম, সময়ও কম, প্লাস আরামে মানে যাওয়া যাবে। মেট্রোতে তো এই এসি থাকে, এসি করেও যাওয়া যাবে। অর্ধেকের বেশি রাস্তাটা পৌঁছে যাব। আর শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর ওই 20 থেকে 25 মিনিট লাগে। তো আমার একবারে গন্তব্যে পৌঁছে যাব। আর বাসে হলে কি হয়, বাসটা অনেকটা ঘুরে ঘুরে যায়। এই যে দেখুন সব দূরের সব ট্রাভেল, ট্রাভেল নয় মানে সব লংয়ের বাস। আর করুণাময়ী যে এখানেই স্টেশন তাও জানা ছিল না, কারণ করুণাময়ী প্রচুর বাস আসে দীঘা থেকে, মেদিনীপুর থেকে, হলদিয়া থেকে, সব করুণাময়ী আসে। তো এখানেই জানলাম যে এখানেই লাস্ট করুণাময়ী এসে দাঁড়ায়। তো আমরা দেখছি বিশাল বড় এরিয়া, আর আমরা তো 2-3 তলার সমান উপরে উঠে গেছি, তাও উঁচু থেকে ভালোই দেখা যাচ্ছে। আর মেট্রো তো 10 মিনিট ছাড়াই থাকে, তো মেট্রো চলে আসবে, মেট্রোর জন্য একটুখানি ওয়েট করছি। আর এইটুকুন সবাই এলাম যেন ঘেমে চান হয়ে গেছে।
কেন?
কেন নয়, লাল লাল এটা হয় না,
ওইটাই কেন বলে।
কেঁচো।
দাঁড়া দাঁড়া, বসো। ঠান্ডা।
তিনজনে।
পরবর্তী স্টেশন সেন্ট্রাল পার্ক।
ওই তো মানে শিয়ালদা চলে আস।
Station is Central Park.
বাবা
Is Central Park.
এটা কি
Doors will open on the left.
গাড়ি ব্যাক করার জন্য,
Please mind the gap between the train and the platform.
দেখে তো লাগছে আর চলে না।
গাড়ি ব্যাক করার জন্য না করেছে।
আস্তে আস্তে অনেক কিছু দেখলাম। আর একটা জিনিস দেখুন, এখানে একটা ঝিলের মতো, চারিদিকে জল আর মাঝখানে একটা দ্বীপের মতো জায়গা, গাছপালা আছে, খুব সুন্দর লাগছে। মেট্রো চলছে, অতটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগছিল। আর ছেলের এই বদমাইশি শুরু হয়ে গেছে। আর সকালবেলাটা অতটা ভিড় নেই, তবু মেট্রোটা একদম ফাঁকা ফাঁকাই ছিল, খুব আরামেই আসা হলো। এই যে পৌঁছে গেছি শিয়ালদা, তো উপরে যাচ্ছি, আবার ট্রেন ধরে বাড়ি যাব। আর ট্রেনটাও একদম সঙ্গে সঙ্গে ছিল। তারপরে আমরা ট্রেনের মধ্যে আর কোনো মানে ভিডিও করিনি, তারপরে চলে গেছি, মানে বাড়ি চলে এসেছি। আর এই শিয়ালদা বা হাওড়ায় দেখেছেন তো পাখাগুলো কত বড় বড়। আমার মেয়ে বলছে ও জাস্ট ঘুরছে, হাওয়া হচ্ছে না। তো আমি বললাম না, হাওয়া হয়, ওগুলো দেখায় ওরকম হালকা ঘুরছে, হাওয়া হয়। এই যে ফাইনালি ট্রেনে করে, সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, দক্ষিণেশ্বর পৌঁছে গিয়েছি। এবারে বাড়ি ফিরে যাব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন হবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।